নিয়ে আসে রাত দেখি কি যা আরটি ছাড়া আর কুস্তা নাই। কাউতরের বাজারটা বন্ধ কর, কাউতরের বাজারটা বন্ধ কর, এক কষায় কাটটা বুঝছেন কেলা ফেলে দেবো দূরে।
সিন্ডিকেট বলতে পারি এটা আমি কিছু জানি না, এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই।
সিন্ডিকেট আগের তুলনায় মানে ধরতে গেলে আরও বাড়ছে।
যে কালকে নিয়েছি 200, ওই আগের দিন নিয়েছি 190, কালকে এসে 200 টাকা মাল নাই, মার্কেটে নাকি মাল নাই।
পচনশীল যে কাঁচা মাল আছে যে সিন্ডিকেট চলে না,
ক্রয় ক্ষমতার ভিতরে আছে আলহামদুলিল্লাহ। ও তেলটাই সমস্যা বাজারে,
তেলের লই একটু সময় খাইছে।
টিসিবির পণ্যটা পাশে রাখলে তখন তো মার্কেটিং চাহিদাটা কম থাকবে, তখন আর স্টক করে তাদের কোনো পোষাবে না।
ক্রেতারা সন্তুষ্ট না, একবারে ফ্রিজ ভরতেছে না সেটা।
আমি গত বছর প্রথম রমজানের আগের দিন এক সপ্তাহের জন্য বাজার করছিলাম 10,000 টাকা, আর এই বছর বাজার করছি 5,000 টাকা, অর্ধেক ডিফারেন্স।
এবছর আলহামদুলিল্লাহ সবাই বেগুন দিয়ে আপনার বেগুনি খাচ্ছে, এবছর আর মিষ্টি কুমড়া দেওয়া বেগুনি খাওয়া লাগতেছে না।
অনেক খাইতে পারতেছি, বেগুন খাইতে পারতেছি, মাংস খাইতে পারতেছে সবাই।
আসসালামু আলাইকুম। দেশ অথবা বিদেশে যে যেখান থেকে দেখছেন আমাদের জনতার মঞ্চ টিভি, সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নিত্য প্রয়োজনীয় পণ্য দ্রব্যাদির বাজার পরিস্থিতি। রমজান উপলক্ষে কি পণ্যের দাম বেড়েছে নাকি স্বাভাবিক আছে?
রমজান উপলক্ষে ফুলের দাম স্বাভাবিক আছে, আবার কিছু দাম কমছে। এই যেমন ছোলা বুট আগে ছিল 125 টাকা 30 টাকা, কিন্তু এখন হয়েছে 110 টাকা, 115 টাকা, 105 টাকা। আপনার হেসারি বুড়া হেসারি ডাল আসলে আপনার 130 টাকা 25 টাকা, এখন 115 টাকা 10 টাকা। পেঁয়াজ ছিল 50 টাকা 55 টাকা, এখন পেঁয়াজ হয়েছে 40 টাকা 45 টাকা।
তো গত রমজানের তুলনায় এই বছরে পণ্যের দাম কীরকম?
অনেক কম। প্যাকেটজাত তো আগে শুধু বাড়তো বাড়তো, এখন তো অনেকদিন ধরে কোনো বাড়ে টারে না। টিভিতে দেখা যায় তেল মানে খোলা তেলগুলো হচ্ছে সংকট আসলে কি কারণে, মানে খোলা তেলের দাম বেশি আর বোতল তেলের দাম কম, এই কারণেই হয়তো বোতল করতে গেলে তো খরচ বেশি হয়, এই কারণে হয়তো তারা একটু বোতল কম করে, এই কারণে হয়তো বোতল হয়তো সংকট। সিন্ডিকেট বলতে পারি এটা আমি কিছু জানি না, এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই। সিন্ডিকেট বলতে আমি জানি না এটা সঠিক কী জিনিস। আমি জানি যে বাজারে যদি মাল চাহিদা বেশি থাকে, মাল আমদানি কম হয়, তাহলে অবশ্যই দাম বাড়ে। আর যদি মনে করেন আপনার বাজারে মনে করেন চাহিদা নাই, মাল আছে, কিন্তু অবশ্যই দাম কমে যাইব। রোজখানে হইলেও মাল ব্যস্ত হইব।
সরকারের কাছে আমার প্রত্যাশা যাতে বাজারের দিকে ওরা মানে প্রশাসন নজরদারি করে এবং যে ব্যবসায়ী মানে সিন্ডিকেট আছে ওইগুলো যাতে সরকারে প্রতিরোধ করে, মানে দাম যাতে প্রতি দোকানে নির্ধারিত দাম সরকার লিস্ট করে দেয়, ওই দাম অনুযায়ী যাতে দোকানদার কাস্টমারের কাছে বিক্রি করতে পারে। সিন্ডিকেট আগের তুলনায় মানে ধরতে গেলে আরও বাড়ছে, কারণ প্রতি রোজাই মানে তেলের দামটা নিয়ে তেলের গায়ের মূল্য থাকে আপনার 185 এক লিটারের দাম, কিন্তু আপনার তেল বিক্রি করা হয় 200 220 টাকা। এখন দোকানদারকে জিজ্ঞাসা করলে ওরা বলে যে আমরা কোম্পানি থেকে অতিরিক্ত দামে মানে তেল কিনি, তার জন্য আমরা কাস্টমারের কাছে অতিরিক্ত দামে তেল বিক্রি করি। আপনি যদি 185 টাকা করে তেল নিতে চান তাহলে আপনার সাথে আটা নিতে হবে, চিনি নিতে হবে, এগুলো নিতে হবে। এগুলো আমাদেরকে মানে দোকানদারে বুঝ দেয় আর কি। কিন্তু এগুলোর ভিতরে বড় একটা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটটা আপনার সরকারে মানে নজরদারি করে ঠিক করতে হবে।
গত বছরের তুলনায় এবছর কাঁচামরিচ আপনার সস্তা, তো আপনার 60 টাকা কেজি বেচতেছে, এটা আর এটা হলো যে আপনার 100 টাকা, এটা নতুন লাগছে দেশি মরিচ, এটার দাম একটু বেশি। আর ওইটা হলো 60 টাকা কেজি। অন্য অন্য বছর থেকে এবছর সবজি আলহামদুলিল্লাহ অনেক সস্তা। শসার কেজি মাত্র 40 টাকা। গতবার এমন দিনে শসা বিক্রি হয়েছে আপনার 100 টাকা কেজি, 80 টাকা কেজি। এ তুলনায় এবার আপনার শসা কেজি মাত্র 40 টাকা, টমেটোর কিলো মাত্র 20 টাকা। এবছর আলহামদুলিল্লাহ সবাই বেগুন দিয়ে আপনার বেগুনি খাচ্ছে। এবছর আর মিষ্টি কুমড়া দেওয়া বেগুন খাওয়া লাগতেছে না। বেগুন মাত্র 50 টাকা কেজি।
মোটামুটি স্বাভাবিক আছে। আমি গত বছর প্রথম রমজানের আগের দিন এক সপ্তাহের জন্য বাজার করছিলাম 10,000 টাকা, আর এই বছর বাজার করছি 5,000 টাকা, অর্ধেক ডিফারেন্স। আমি ভালো প্রত্যাশা করি আরও একটু সস্তা হলে ভালো হইতো।
শিক্ষিত সমাজের মানুষ আমরা পচনশীল যে কাঁচামাল আছে যে সিন্ডিকেট চলে না, যে শুকনো জাতীয় খাবার যা আছে তাদেরকে ধরেন সিন্ডিকেট কেডা করে, সিন্ডিকেটের হুদা মূল হুদাকে তাদেরকে ধরে। খুচরা বাজারে কাঁচামাল কাস্টমার আসলে বিক্রি হয়, আর না পচে গেলে ডিন্ন দা। পচনশীল মাল কোনো নেট চলে না, সিন্ডিকেট চলে না, এটা পচনশীল। আজকে বিয়ে না হলে পচে গেলে ডিনো, এটা কোনো সিন্ডিকেট নাই। আর শুকনা খাবার যেটি আছে, চাউল, ডাউল, তেল, আটা, ময়দা, চিনি, এটি সিন্ডিকেট করতে পারে।
এবার রমজানের সবকিছু স্বাভাবিকই, কাঁচামরিচ সবকিছুই দাম কম আছে, মোরগও আপনার অনেক কম গেছে রমজানের তে অনেক কম আছে, তফাৎ অনেক কম, আগের থেকে প্রায় 20-30 টাকা কম। স্বাভাবিক, অনেক সাপ্লাই আছে, বেচা কিনা কম ওই রমজানে বেচা কিনা এরকম।
ভাই, আমরা মনে করতেছি যে মুরগির যে দামটা, তার পিছনে আপনার কারণটা একটু মানে খাবারের দিকটা যদি হয়তো কমাইয়া দেয়, যে খাবার ওষুধ খামারের যে খাবারটা যদি কমায় দেয় অবশ্যই আমরা সবাই কম দরে খাওয়াইতে পারবো। না, রমজান উপলক্ষে এমনিতে কমছে দাম, তো অবশ্যই আরো কমতো যদি আদারের দামটা বা অন্য সব খাবারের দামগুলো কমে যেত। স্টকে কোনো শর্ট নাই আমাদের কাছে মুরগির স্টক অনেকগুলোই আছে। অন্য সব রমজান থেকে আমরা মুরগির দরটা এই বছর কম, এখন মানে আরো হয়তো কমতো যদি ওই খাবারের দামগুলা বা অন্য সব ইয়াগুলো কমায় ধরতো। খাবারের দাম যখন বাড়বো, আদারের দাম, ওষুধের দাম, তখন মুরগির দাম বাড়ায় ফেলা, ওইটা কমাইলে আমরা সবসময় সবাই মিল মতো কিনা খাইতে পারতাম, অবশ্যই চলতে পারতাম সুন্দর থেকে ভালো হবে। আমাদের সরকারের কাছে আমাদের চাওয়া যে অন্য সব খাবারের গুলা মানে ওষুধপত্রের দামগুলা কমায় দেখ, আমরা সুন্দর থেকে চলতে পারি, খেতে পারি, এটাই আমাদের চাওয়া।
রমজান উপলক্ষে ভাই মুরগির দাম আগের অনুযায়ী অনেক কম, অনেক সর্বনিম্ন অনেক রেট কম, অনেক কম আছে। জি, সবজি সর্বনিম্ন অনেক ইয়ে কম আছে।
আসলে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি বলতে গেলে কি, আগের যে রমজানের যে এই বেচা কেনা নির্ভরশীল ছিল আমাদের দামের উপরে, আগের দামটা অনেকই বাড়তি ছিল আর কি, এখন বর্তমানে একটু কমে আর কি, যা ক্রেতারা খুব সুন্দরভাবে কেনাকাটা করতে পারছে। রমজানের মুরগির দাম কম আছে, প্রায় 10 থেকে 20 টাকা কম আছে।
গত রমজানের তুলনায় হ্যাঁ মোটামুটি ঠিক আছে, প্রায় 30 থেকে 40 টাকা আর কি ডিফারেন্স। পর্যাপ্ত পরিমাণ মুরগি আছে, ঠিক আছে, ক্রেতারাও সুন্দরভাবে কেনাকাটা করতে পারছে। অন্যান্য পণ্যের মতামত বলতে গেলে কাঁচা সবজি যে সবজিগুলো, এগুলো যে আমরা কেনাকাটা করতে যাই, লেবু, বেগুন, এগুলো একটু দামটা একটু মানে একটু বাড়তি আর কি। এটার তেলের সম্পর্কে ভাই বলতে গেলে কি এতটা আইডিয়া নাই। বাজারে সিন্ডিকেট বলতে গেলে না, বাজারে এরকম কোনো সিন্ডিকেট নাই।
স্বাভাবিক আছে, আগের দাম বাড়ানো হয়েছে না। আগে 750 টাকা আসছিল, এখন 750 টাকা আছে। হ্যাঁ নিতেছে তো, আপনার 1 কেজি আধা কেজি যতটুকু চাই ততটুকু দিয়েছি, 750 টাকা রাখছি। হাড় দিয়ে 750 টাকা আর হাড় ছাড়া 900 টাকা। গত রমজান এই রমজান আলাদা বিক্রি বেচা কেনা ভালো, ঠিক আছে। হামারি বেশি না, আগের থেকে অনেক কম আছে সব কিছু। হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আয়ত্তের ভিতরে আছে। অনেক কিছু খাইতে পারতেছি, বেগুন খাইতে পারতেছি, মাংস খাইতে পারতেছে সবাই, আলহামদুলিল্লাহ সব কিছু খাইতে পারতেছি।
ভাই আপনার জায়গার মিজুরি দাম বেশি, আপনার জায়গা তো 800 লিব, আপনার ভ্যান গাড়িতে এর মিজুরি আপনার বিয়ে 16,000, 15,000, 12,000, 13,000 একটা পিস 9 টাকা, 10 টাকা, 12 টাকা, 15 টাকা কিনা পড়ে। এবার আপনার বড় ছোটো মিক্সটা পরে এটাতে বাইচ্ছে 3-4 হাজার বাইর করানো লাগে। মনে আপনার আমদানি বাড়তেছে কমতেছে, মেগুলে আপনার আরো কম দাম। শসা সপ্তাহে সস্তা, টমেটো 20 টাকা কেজি, শসা 30 টাকা কেজি, আলু 25 এটা, আর এটা হচ্ছে আপনার 30, আর ধনিয়া পাতা 40 টাকা কেজি, মরিচ 50 টাকা 60 টাকা কেজি বেশি। আপনার পয়লা রোজার মধ্যে বেশি আসি না, দাম কমছে।
যে কালকে নিয়েছি 200, ওই আগের দিন নিয়েছি 190, কালকে এসে 200 টাকা মাল নাই, মার্কেটে নাকি মাল নাই। ইফতার আইটেম হলো বাজারে তো কোয়ালিফিকেশন যে কন্ডিশনের যে দোকানগুলো আছে ওগুলোতে তো আজকে দেখলাম যে প্রাইস লেখা আছে, অন্যদিন প্রাইস লেখা থাকতো না, নিজস্ব মতো দাম কইতো। এখন প্রাইস লেখা আছে, সবাই দেখে নিতে পারতেছে, এটা সুবিধা। সয়াবিন তেল তো 190, 80, 85 ছিল, কালকে নিচে 210 টাকা। তবে সরকার এই যে টিসিবিটা এখন অ্যাভেলেবেল লাগানে, যে কাউতলি মোড়ে ভাদুঘর কয়েকটা পয়েন্টে যদি 2-4টা করে গাড়ি লাগাতে তাহলে মনে হয় মানুষ একটু স্বস্তি পাবে। টিসিবির পণ্যটা পাশে রাখলে তখন তো মার্কেটিং চাহিদাটা কম থাকবে, তখন আর স্টক করে তাদের কোনো পোষাবে না।
বেগুন এগুলো ইয়ের থেকে আসছে, ওই দিক থেকে, এলাকারে ব্রাহ্মণবাড়িয়া। এই রমজানে তো অনেক বেশি আছে বাজারে, দাম অনেক কম, 10 টাকা 20 টাকা কিলো, সাপ্লাই বেশি এখন সিজন আর কি, বেগুনের সিজনে।
গরুর মাংস 750 টাকা, দেশি গরুর মাংস এর মধ্যে পাওয়া যায় কাউতলি বাজারের মধ্যে। আর হেয়ার তুলনায় হেরা মুরগির মাংস এত দাম বেচে কেন? হ্যাঁ মানে না, আজকাল রোজার মাসের মধ্যে 750 টাকা বেচে, মানে নিম্নস্তর সঠিক দাম আছে বা ঠিক আছে। মানে ওদিও সব বেলা যতটুকু আছে না না আছে, মানে আড়াই দিন থেকে গরুর মাংস অনেক সবাই খাইতে পারতেছে। 750 টাকা রেট, মানে দাম বাড়ছেও না কমছেও না।
হ্যাঁ আমারে 800 টাকা কইরা, হ্যাঁ আমার কাছ থেকে মাংস রাখছে 800 টাকা কইরা। আমি মাংস নেব 1.5 কেজি, হ্যাঁ মাপে কইছে কিন্তু 2.5 কেজি হয়েছে, 2.5 কেজির দাম রাখ 2000 টাকা রাখছে। নিয়ে আসে রাত দেখি কি যা আটটি ছাড়া আর কুস্তা নাই। কাউতলির বাজারটা বন্ধ কর, কাউতলির বাজারটা বন্ধ কর, এক কষায় কাটটা বুঝলি কেলা ফেলে দেবো দূরে, 50,000 টাকা জরিমানা দিলাম আমি।
মাংস না দিলে এটা জালিয়াতি হয়।
রমজান আগে বেশি আছিল, একবারে কম, একবারে কম। 330 টাকা কেজি জেতা পাপায়া। ক্রেতারা সন্তুষ্ট না, একবারে ফ্রিজ ভরতেছে না সেটা। এবার রমজানে পাঙ্গাস 160 টাকা, ওই পাপায়া মাছ হচ্ছে আপনার 330 টাকা, তেলাপিয়া 150 টাকা, 160 টাকা।
ভাই মাছের দাম কমই, রমজানের আগে আর দাম আছে।
আগের তুলনায় দেশি মুরগের দামটা বাড়তে, আর সব ঠিক আছে, চাহিদা বেশি। এটা আপনার হাড়ো মুরগ পাওয়া যায় না, কম কাইসেস মুরগির কক তো অ্যাভেলেবেল পাওয়া যায়, গাড়ির গাড়ি পাওয়া যায়, দেশি মুরগটা তো পাওয়া যায় না। হাঁস হচ্ছে 600 টাকা কেজি, দেশি হাঁস, সাদাটা 400 টাকা কেজি। আমাদের বেলজিয়াম হাঁস আছে, সাদা হাঁস, এটা হলো 400 টাকা কেজি। রাজহাঁস আছে 700 টাকা কেজি, চীনা হাঁস আছে 600 টাকা কেজি, কবুতর বাচ্চা 350 টাকা জোড়া। আর কক্সক আমরা বেশি না, 2 নম্বরের ব্যবসা আমরা করি না।
এবার 80 টাকা কিলো আস, রমজানের আগে 90 100 বেচছি, রমজান উপলক্ষে দাম কমছে। বড়ির দাম 80 টাকা কেজি বেচছি, রমজানের আগে 120। বড়ি বিহান শেষ করেছে, বড়ি মানুষের কম হয় জন্য দামটা কম। না না, বাজার স্থিতিশীল আছে, অন্য অন্য বাজারে সব জিনিসের দাম একটু কম আছে।
জি, এবছর ইনশাল্লাহ অনেক কম খেজুরের দাম, জি মানুষ নিতে পারতেছে ঠিকঠাক।
তরি তরকারিও মোটামুটি আলহামদুলিল্লাহ ক্রয় ক্ষমতার ভিতরে আছে আলহামদুলিল্লাহ। তো তেলটাই সমস্যা বাজারে।
এই যে আগের মতনই স্বাভাবিকই আছে, এবছর রমজানের তেমন কোনো কিছু জিনিসের রেট বাড়ে নাই, মানে স্বাভাবিকই আছে। হয়তো একটুখানি তেলের লই একটু সময় খাইছে, সময় এটা সমাধানের পথে। এমনি যা অন্য আইটেম আছে সম্পূর্ণ আইটেমই আগের মতনই আছে, কিন্তু শুধু তেলেরই সমস্যা, আর কোনো কিছু না। ডিমের রেটও আগের চেয়ে কম, ডিমের রেটও কম, পেঁয়াজের দামও কম। অন্যান্য বছর পেঁয়াজের দাম বাইরে হইতো গা, কিন্তু এবছর পেঁয়াজের দাম অনেক কম, আলুর দাম অনেক কম, সব কিছুর দামই কম। এবং অন্যান্য বছর থেকে শুধু একমাত্র সয়াবিন তেলটা একটু আনি, মানে একটু ইয়াই নিয়ন্ত্রণের আমি যে আর নাহলে শুধু যা আছে সব মানে নিয়ন্ত্রণের ভিত্তিতে। না না, এই জিনিসটা এবছরে ইয়াটা নাই, না এবছরে ইয়াটা নাই, আতঙ্ক নাই, যে যার যার মতো যতটুকু নেওয়ার অতটুকু নিতেছে ইয়া করেছি। এর মধ্যে মানে আসে না যে অন্যান্য বছর যে আবার নি না পা দাম নি বাইরে জায়গা বা ইয়া, এবছরে এই ইয়াটা নেই, এবছর নিয়ন্ত্রণের ভিতরে আছে। আমরা দোকানদাররাও একটু মানে সেফে মাল বেচতেছি, যারা কাঁচা নিতে আছে আরও যা যার যতটুকু মানে প্রয়োজন লাগতেছে অতটুকু নিতেছে। না, এবছর ইঁদুরের ইয়াটা ভালোই, মানে গুণগত মান ভালো, আর রেটটা তো অন্য দামি যেটা তো দামি, আর কমেরটা যেটা কমই, মানে এমনি ইঁদুরের ইয়াটা তেমন নাই।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা এই সময়ের জনমত অনুষ্ঠানের শেষ প্রান্তে। আমরা আবারও অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং দেশকে সোনার বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে চলুন। ধন্যবাদ।